এই আব্বাজানকে কবর থেকে তুলে নিয়ে এসে তোর যদি সাহস থাকে বাংলাদেশে পারলে তুই আরেকটি এই সরকারকে পতন ঘটিয়ে আরেকটি সরকার এনে নির্বাচন করে দেখাস। আরাফাত খাটাস, তোমাকে আমি বলছি। গুজবের মাধ্যমেই কেটেছে গত ষোলোটি বছর আওয়ামী লীগের। মাঝখানে একটু বিরতি দিয়ে আবার নতুন করে গুজব শুরু করেছে আওয়ামী লীগ। তাদের গুজব নির্ভরই এই দলটাকে চলতে হচ্ছে। গুজব ছাড়া একটা সেকেন্ডও যেন এই দলটা টিকতে পারছে না। আপনারা জানেন গত পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত মিনিমাম আপনি যদি একটু ছোট বড় হিসাব করেন কমপক্ষে পঞ্চাশটার অধিক গুজব ছড়িয়েছে এই আওয়ামী লীগ। একদিন জিরো পয়েন্টে আসে, একদিন চট করে চলে আসে, একদিন ডিসেম্বরের মধ্যে চলে আসে, একদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পালিয়ে যায়, সেনাবাহিনী প্রধান পালিয়ে যায়, সেনাপ্রধান দায়িত্ব নিয়ে নিবে, কু হচ্ছে, বাংলাদেশের সমন্বয়করা পালাচ্ছে, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, বিদেশে তারা বাড়ি করছে, পাসপোর্ট করছে, রাজনীতিবিদরা অস্থির হয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন নামে বেনামে গুজব আর গুজব। সর্বশেষ গুজবটি ছিল গতকালকে রাতে। রাতের বেলা গুজব করে এই আওয়ামী লীগ সারা বাংলাদেশের মানুষকে বোঝাতে চেয়েছে যে রাতের বেলায় সেনাপ্রধান চেঞ্জ হচ্ছে, কু হচ্ছে, বাংলাদেশের শাসন ক্ষমতা আর্মি নিয়ে নিচ্ছে, ওদিকে বাংলাদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান পালিয়ে গিয়েছে, উপদেষ্টারা পালিয়ে যাচ্ছে। কি পেলেন সকালবেলা? এই গুজব বাহিনী আসলে কোনো লজ্জা শরম নাই, এতটা বেহায়া নির্লজ্জ হয়েছে যে তারা এখন আর এই ধরনের কাজ করতে বিন্দুমাত্র তাদের শরমও করে না। ওদের যে পেজ, ওদের যে ফলোয়ার, ওদের যারা লোক, তাদের ওইগুলোতে ঢুকে শুধু প্রস্রাব করেও যদি আসেন তাও আপনার কাছে ঘৃণা লাগবে যে কিভাবে মিথ্যা কথাগুলো সুন্দর করে উপস্থাপন করে। আজকের সেরকম আরেকজন গুজববাজের কথা বলবো স্পেশালি, তিনি হচ্ছেন আরাফাত। এই টাউট আরাফাত সম্পর্কে নিশ্চয়ই আপনারা জানেন যে তিনি বাংলাদেশের অবৈধ সরকারের একজন এমপি ছিলেন, যিনি হিরো আলমের সাথে আসল ভোটে ঠগেছিলেন, কিন্তু কাটচোর করে তারপরে হিরো আলমকে ঠগিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং হিরো আলমের উপরে আক্রমণও করেছে, যার একেবারে ভিডিও সারা বাংলাদেশ সহ বিশ্ববাসী দেখেছেন। সেই আরাফাত আজকে বলছে, গুজববাজ আরাফাত, যে আগামী নির্বাচন ইউনূসের অবৈধ সরকারের অধীনে হবে না, এই গণশত্রু সরকারকে বিদায় নিতে হবে। বলে কে? চোর, টাউট, গুন্ডা, খুনি আরাফাত। এই যে টাউট, এই টাউট বলছে যে আগামী নির্বাচনের জন্য ওর বাবার জন্য একটা নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করবে, সেটার মাধ্যমে উনি নির্বাচন করবে। ওরে আরাফাত্যা, তোর আব্বাকে, তোর আব্বাকে কবর থেকে ডেকে নিয়ে আস, তোর আব্বা জানকে, তোর যে জাতির আব্বা আছে না, এই আব্বা জানকে কবর থেকে তুলে নিয়ে এসে তোর যদি সাহস থাকে বাংলাদেশে পারলে তুই আরেকটি এই সরকারকে পতন ঘটিয়ে আরেকটি সরকার এনে নির্বাচন করে দেখাস। আরাফাত খাটাস, তোমাকে আমি বলছি। ও বলছে নির্বাচন হতে হবে নিরপেক্ষ, নির্বাচনে যে জয়যুক্ত হবে সে সরকার গঠন করবে, যে বেশি কম ভোট পাবে, একটু কম পাবে, সে বিরোধী দল হবে, ওদেরকে বিচার করতে হবে, জঙ্গি সহ বিভিন্ন মানুষদেরকে গ্রেপ্তার করতে হবে, ওদের সকল নিরাপত্তা নিশ্চিত করতে হবে, ওদের দলের যারা জেলে গেছে সবগুলোকে মুক্তি দিতে হবে। ওরে মামু বাড়ির আবদার, খুনির ঘরের খুনি, তোর আবার নিরাপত্তা, তোর আবার ভোট, তোর আবার নির্বাচন, তুই কোত্থেকে সাহস পেয়েছিস? তোকে আমি চ্যালেঞ্জ দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে যদি তুই ফেস সামনে এনে ভিডিও কিংবা বার্তা কিংবা লাইভ দেখাতে না পারিস, তাহলে তুই কোন বাবার সন্তান সেটা তুই পরিচয় দিতে পারবি না। তবে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম আরাফাত, আরাফাতকে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে জাতির কাছে এসে তুই পারলে প্রমাণ কর, তুই তো নির্বাচন করবি, পারলে প্রমাণ কর যে হোয়ার are you নাও। তোমার যদি শক্তি থাকে, তোমার যদি কোনো ধরনের এতটুকু চ্যালেঞ্জ গ্রহণ করার মুরাদ না থাকে, তাহলে তুই আবার বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলিস কেন? এই ঘৃণিত, এই ঘৃণিত অপসংস্কৃতির লোক, এই ঘৃণিত অভিশপ্ত বাংলাদেশের কাছ থেকে একেবারে বিতাড়িত শয়তানগুলো, কিভাবে তোরা আজকের এইরকম করে কথা বলিস, যেই কথাগুলোর সাথে গত দুই চার মাস আগ থেকে আগে এই যে বাংলাদেশ থেকে হাসিনা তোর পালিয়ে গেলি ছয় সাত মাস আগে, সেই সময় লজ্জা করে নাই দুই হাজার মানুষকে হত্যা করতে, গুম করতে, খুন করতে। এখনো মানুষগুলো বিছনায় কাতরাচ্ছে, শরম আছে, লজ্জা আছে এই বেহায়াদের। এরা আবার রাজনীতি করতে চায় বাংলাদেশে, কি চিন্তা করে দেখেছেন? এই গুজববাজরা হচ্ছে সকাল সন্ধ্যা এই কথাগুলো বলে। এখন আপনারা বলতে পারেন বলে কেন? হ্যাঁ বলে, বলে একটা কথা বলতে বলতে এস্টাবলিশমেন্ট করতে চায় যে we are active in politics. তারা এখন পলিটিক্সে অ্যাক্টিভ আছে। যারা হারিয়ে গিয়েছে, যাদের বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, যাদেরকে কেউ খুঁজে পায় না, এমনকি আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মীদেরকে দেখবেন তাহাজ্জুদের সময় তিন থেকে চারজন মিলে একটা মিছিল করে, মিছিল করে তার মধ্যে আবার দুইজন পিছনে তাকায়, বারবার এরকম তাকায় কেউ আসছে কিনা দেখে। তো যারা তাহাজ্জুদ গুজারির মিছিল করে, আবার সেখান থেকে দুজন পিছনে তাকিয়ে দেখে যে কেউ আসছে কিনা, তারা নাকি বাংলাদেশে আসবে, নির্বাচন করবে। আবার তারা বলছে যে এটা করতে হবে, সেটা করতে হবে। তোমার এই ষড়যন্ত্র, তোমার এই বক্তব্য, মানে আমি অবাক হয়ে যাই এই বক্তব্যগুলো নিয়ে কথা বলতে হয়, এটাও আমার কাছে ঘৃণা লাগে, কতটা অভিশপ্ত এগুলো। আচ্ছা বলেন তো, আরাফাত এই যে ওরে মানুষ বলে যে কোমরা পটাশ না কি কি বলে, আমি তো এগুলা জানিও না এই ভাষাগুলো। তো এই যে পটাশগুলো যে কথা বলে, কোত্থেকে বলে?
ও যদি মায়ের সন্তান হয়, বাবার সন্তান হয়, ও আমি লাইভ করছি, আপনারা জানেন, যখন যেখানে বসে লাইভ করছি, আওয়ামী লীগের আমলেও আমি বলেছি আমি এখন মালয়েশিয়ায়, আমি এখন অস্ট্রেলিয়ায়, আমি এখন আপনার কি বলে তুরস্কে, আমি এখন অমুক জায়গায়, বলি নাই? তোরা কোথায় আছিস বল। তুই যদি বলতে পারিস যে তুই এখন ভারতে পালিয়ে আছিস, বল যে আমি ভারত থেকে বলছি। তুই যদি এখন, কয়েকদিন আগে একটা ও ভিডিও লাইভ দেখতেছিলাম, আরাফাত লাইভে এসে কথা বলছে, আর আরাফাত ফেস ক্যামেরা অফ রাখছে, আর ক্যাপশনে লেখা মাননীয় তথ্যমন্ত্রী। এখন কি ভাষায় গালি দেব? ও কার তথ্যমন্ত্রী? ও পাপিয়া সম্রাটদের সেই সকল অস্ত্রের তথ্যমন্ত্রী না কিসের তথ্যমন্ত্রী? যারা সারাদিন খাট নিয়ে ব্যস্ত থাকতো তাদের তথ্যমন্ত্রী তুই? কত বড় বেকুবেরা, মানে স্টিল লেখে, আবার সেদিন লিখছে তথ্যমন্ত্রী, আজকে বলে নির্বাচন হতে হবে নতুন আরেকটি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। তোর বাপ দাদার কাছে জিজ্ঞেস করবে? এই সরকার আমাদের সরকার, এই সরকার থাকবে, এই সরকার বসছে। শেখ হাসিনার পতনের পরে পৃথিবীর ইতিহাসের সবচাইতে বেশি সংখ্যক জনসমর্থনদের ভালোবাসা নিয়ে এই সরকার আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল লরিয়েট, বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, তিনি থাকবেন, তিনি আছেন, তাকে নিয়ে আমার পথ চলা হবে। আমাদের এই বাংলাদেশে আগামীর গণতন্ত্র তাদেরকে দিয়েই আমরা প্রতিষ্ঠিত করাবো। এই সরকারকে দিয়েই আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাব। এই সরকার থাকবে, এই সরকার থাকবে। এই সরকারকে ভেঙে চুরে চুরমার করার কোনো অধিকার বাংলাদেশের কারণেই, কারণ জনগণ পাঁচ তারিখে এই সরকারকে ডিসিশন দিয়েছে, সরকার সংস্কার করবে, সরকার নির্বাচন করবে। তোরা ভেসে গিয়েছিস, ভেসে যা এবং দূর হ, তোরা বাংলাদেশ নিয়ে ভাবার কোনো সুযোগ তোদের নেই। এবং আমি স্পষ্ট করে বলি, বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠন যদি আওয়ামী লীগের প্রতি পীড়িত দেখান, তাদেরকেও এই বাংলাদেশের জনগণ ছেড়ে দিবে না। হোক সে বিএনপি, হোক সে জামাত, হোক সে চরমোনাই, কিংবা হোক সে ভিন্ন কোনো রাজনৈতিক সংগঠনের লোক, কেউ এই আওয়ামী লীগ নিয়ে মায়া কান্না দেখাতে পারবেন না। করছেন কি, ধ্বংস হয়ে যাবেন। এই আওয়ামী লীগ অভিশপ্ত, এই অভিশপ্তদের সাথে কেউ থাকলে তিনিও ধ্বংস হয়ে যাবে। অতএব এরা যারা এই কথা বলছে, এরা আমাদের এই সরকারকে ফাঁদে ফেলাতে ষড়যন্ত্র করে যাচ্ছে। বিভিন্ন প্রকার পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে এই সকল নতুন নতুন আওয়াজ তুলছে, নতুন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার একটি চক্রান্তে লিপ্ত আছে। অর্থই হচ্ছে তাহলেই ওনরা ওনাদের স্বার্থ উদ্ধার করতে চায় পারে। যেমন সাইদি সাহেব বলতেন না, যদি এই সংসদে মানে ওদের যদি এই কাজটা করা যায় তাহলেই বোতল বোতল খাওয়া যায়, বড় বড় বোতল খাওয়া যায়। আজ সেই একই অবস্থা, যদি এখন ইউনূসকেই নামাতে পারে তাহলে ওরা ওদের অবৈধ শাসন ব্যবস্থা আবার পুনর্বাসন করতে পারে, সেই চক্রান্তে লিপ্ত হচ্ছে। আমাদের এই সরকারের অনেক ভুল থাকবে, ছোটখাটো ভুল থাকতেই পারে, কিন্তু এই ভুল আমরাই সংশোধন করব। আমরা কারো মুখাপেক্ষী হব না, কিন্তু ভুল সংশোধন করতে গিয়ে এমন ভুল করব না যে এই সরকারকেই আমরা এখান থেকে তাড়িয়ে দেব না। আমরা জেনে ফেলেছি এই সরকারকে তাড়ানোর জন্য তোমরাই প্যাকেজ নিয়ে নেমেছো, তোমাদের ফাঁদে পিছন থেকে কেউ না কেউ ইনভেস্ট করছে, আমরা এটা বুঝে ফেলেছি, আমরা সেটা আর করতে দিব না। অতএব তোমাদের এই গুজব, তোমাদের এই অনৈতিক কর্মকাণ্ড, তোমাদের এই মিথ্যাচার জনগণের উপরে, জনগণের সাথে, জনগণের কাছে অবৈধভাবে ক্ষমতায় আসার স্বপ্ন আর কোনোদিন বাস্তবায়ন হবে না। বাংলাদেশে আমি ভাগ্য ভালো, আওয়ামী লীগ যারা করেন এখনো তওবা পড়ে আপনারা সুস্থ বাড়িতে ফিরে যেতে পারেন। সুস্থভাবে রাজনীতি করতে চাইলে কিংবা বেঁচে থাকতে চাইলে, আরাম করতে চাইলে, ভালো কিছু চাইলে আপনারা এখনো তওবা পড়তে পারেন। কিন্তু আপনারা যদি মনে করেন যে অনেক কিছু হয়ে গেছেন, অনেক কিছু হবেন, আপনার শেষ হয়ে যাবেন। কারণ আপনার এই রাজনীতির অস্তিত্ব টিকবে না। আপনার মা আপনার মা আপনাদেরকে ফেলে পালিয়ে গিয়েছে, তো যেই মা তার সন্তানদেরকে ফেলে পালিয়ে যায়, সেই দলটা করতে এখনো লজ্জা করে না? লজ্জা হয় না আপনাদের? আবার গুজবের উপরে, জানেন একটা সত্য কথা বলি, আওয়ামী লীগ তো আপনার মনে করেন আমি আপনার কেউ না, বন্ধু না, না, আমি আপনার শুভাকাঙ্ক্ষী। আমি আপনাকে বলছি, আওয়ামী লীগ শুধুমাত্র আগামী দিনে বেঁচে থাকার জন্য গুজবের উপর নির্ভর করে আপনাদের মতো সকল সহজ সরল এই যে সমর্থক কর্মী আছেন তাদেরকে বিপদগামী করতে চায়, আর কিচ্ছু না। শুধুমাত্র তাদেরকে আপনাদের কাছে মানে বারবার যাতে তারা এই দলটাকে উপস্থাপন করতে পারে সে কারণেই আপনাদেরকে একটু গুজব দিয়ে রোমাঞ্চ করার চেষ্টা করছে। বাস্তবিক অর্থে ওরাও জানে ওরা আর বের হতে পারবে না, আর যারা এখন আছে গর্তের ভিতরে তারাও জানে আর কিছুই করতে পারবে না। সে কারণে অন্যায়, অত্যাচার, অবিচার করেই যাচ্ছে।
ইউনূসকে গ্রেফতার করা হতে পারে।
আওয়ামী লীগের ধ্বংস করেছে প্রথমত শেখ হাসিনা, শেখ পরিবার, আর এখন ধ্বংস করতে নেমেছে গুজববাজ সেলের সদস্যরা। তারা পাগল হয়ে গিয়েছে, নিজেরা এখন পালিয়ে টালিয়ে বিদেশ টিদেশ বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু সেখানে গিয়ে তাদের দেশে যারা নিরিবিলি টাইপের নেতাকর্মীরা রয়েছিলেন তাদেরকেও গুজব দিয়ে উজ্জীবিত করার চেষ্টা করছে, এবং সেই উজ্জীবিত করার কুফলটা আবার তারাই ভোগ করছে, কিন্তু যারা গুজব রটাচ্ছে তারা কিন্তু ভোগ করছে না। দেখেন এই যে নিউজ আজকের, এই নিউজটা বাংলাদেশের সব পত্রপত্রিকায় চলে এসেছে যে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শুনে, গুজব শুনে তারা মিছিল করে এখন এই দুইজন ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে।
আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি।
আওয়ামী লীগের গুজব সেলের সদস্যরা কিভাবে তাদের গুজবটি প্রচার করে যাচ্ছে তার একটা উদাহরণ আপনাদেরকে দেখাই, যাদেরকে জীবনে কোনোদিন চেনেনও না, এরা আওয়ামী লীগের ওই মানের কেউ না, উচ্ছিষ্টভোগী কিছু দালাল, ড্রেন থেকে উঠে আসা কিছু মানে একেবারেই থার্ড ক্লাস তৃতীয় মানের চতুর্থ মানের কিছু নেতা, যারা দেশেও কোনোদিন কন্ট্রিবিউশন করেছে বলে আমি দেখি নাই, সেই ধরনের কয়েকজন নেতাদের গুজবে ভরপুর ছিল সমগ্র রাত। তো তার মধ্যে একজনকে দেখলাম এখন উঠে তিনি বলছেন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকবেন, কি সতর্ক অবস্থান সেটা শুনুন, যে তার সতর্ক অবস্থানটা হচ্ছে এই।
একটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো সবাই সতর্ক অবস্থানে থাকবেন।
এই সতর্ক অবস্থানে থাকে তিনি আবার বলছেন যে সতর্ক অবস্থানে থাকলেই শুধু হবে না, সবাই যার যার জায়গা থেকে, মানে ইউনূস যেহেতু পদত্যাগ করবে, ইউনূসের পদত্যাগটা তিনি নিশ্চিত হয়ে গিয়েছেন যমুনা টিভির মাধ্যমে, এবং অন্যান্য উপদেষ্টারাও পদত্যাগ করেছেন, সে বিষয়ে উনি আবার কি বলছেন শুনুন।
পাঠিয়েছে যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে। আসিফ এবং আসিফ এবং মাহফুজ চলে গিয়েছে, সো তারা চলে গিয়েছে। তারপরে আপডেট হচ্ছে যে সারজিস চলে গিয়েছে, তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে।
সব উপদেষ্টা চলে গিয়েছে, যমুনা টিভির সাংবাদিক ওনাকে বলেছে বাংলাদেশের গত পরশু রাতে ডক্টর মোহাম্মদ ইউনূস নাই, সার্জিস নাই, আপনার উপদেষ্টারা নাই, আসিফ মাহমুদরা নাই, আরো কি বলে মাহফুজ নাই, সব নাই হয়ে গিয়েছে, বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে শেখ হাসিনা। এই গুজব সেলের সদস্য বলছে এখন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকতে বলছে। উনি বলছেন বাংলাদেশে যে কোনো মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারেন।
তো সবাই মোটামুটি সবাই পালাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে। সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা। It is highly likely that the সেনাবাহিনী will take over the power.
এখন আপনি চিন্তা করে দেখেন যে আওয়ামী লীগের এই গুজব সেলের সদস্যদের কি পরিণামটা আজকের সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রহণ করতে হচ্ছে। ওদের কি একটু লজ্জা নাই? ওদের কি একটু শরম নাই? আমি যদি আপনাকে একটু নিউজটা শোনাই যে বাংলাদেশের এই গুজব সেলের সদস্যদের জন্য কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, সাধারণ নেতাকর্মীরা বিপদে পড়েছে, তার একটা নিউজ ঢাকা পোস্ট করেছে। এই যে ঢাকা পোস্ট তারা সেখানে করেছে, বিস্তারিত এখানে আমি আপনাদের একটু শোনাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক প্রধান ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে নোয়াখালীর চাটখিলে যুবলীগের নেতাকর্মীরা শোডাউন করেছিল। ওই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার চব্বিশে জানুয়ারি রাত আটটার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের মশলা বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আজ তাদের নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বনসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে ইব্রাহিম খলিল ওরফে রাসেল বিয়াল্লিশ ও একই গ্রামের ইসমাইল ব্যাপারীর বাড়ির মৃত আব্দুল মালিকের ছেলে গোলাম কিবরিয়া ওরফে লিটন পঁয়তাল্লিশ। পুলিশ ও স্থানীয়রা জানায়, ফেসবুকে প্রধান উপদেষ্টা ও ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে শুক্রবার সন্ধ্যার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বনসা বাজারে শোডাউন করে যুবলীগের একদল নেতাকর্মী। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। রাসেল মোহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের সদস্য, লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত।
এদিকে শোডাউনের পর ইউনূস সরকারের পদত্যাগের বিষয়টি গুজব বুঝতে পেরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আজিম মিজি নামের স্থানীয় যুবলীগ নেতা লেখেন, আপনারা গুজব ছড়ান, দুঃখজনক হলেও সত্য, আপনারা সাধারণ কর্মীদের সমস্যা বুঝেন না, তাদের খোঁজ নেন না, একটা বারও কি ভাবেন কয়েক কোটি ভক্ত সমর্থক কেমন আছে, তারা আপনাদের কাছে কি চায়, লজ্জা হয় না আপনাদের? কোন মুখে আপনারা এসব গুজব ছড়িয়ে কর্মীদের বিপদে ফেলেন? আপনাদের শিক্ষা হওয়া উচিত। তেল মেরে মেরে কেন্দ্রীয় পদ পদবি পেয়ে কোটি কোটি টাকা কামিয়ে বিদেশ পড়ে আছেন, এসব বাদ দিয়ে এবার দেশ ও দল নিয়ে একটু ভাবুন। চিন্তা করে দেখেন যে আজকের কি পরিস্থিতিটা তৈরি হয়েছে। এই আওয়ামী লীগ আগেও গুজব ছড়াত, গত ষোলোটা বছর পর্যন্ত বিভিন্নভাবে তারা গুজব ছড়িয়ে বাংলাদেশের মানুষের বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে জাতিকে বিভাজন সৃষ্টি করত এবং মিথ্যা তথ্যের উপরেই তারা টিকেছিল। আবার এখনো নতুন করে বিভিন্ন উপায়ে তারা গুজব ছড়াচ্ছে। আমি গতকালকে কোথাও বলেছি যে প্রায় পঞ্চাশটার অধিক গুজব এই পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ ছেড়েছে। জিরো পয়েন্টে আসবে, ত্রিশ লক্ষ লোক আসবে, সব দখল হয়ে যাবে। আবার একবার দেখলাম গুজব ছড়ালো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সুদে টাকা দেবে, তোমরা তাড়াতাড়ি চলো জিরো পয়েন্টে, লিফলেট বিতরণ করে একজন এসে মানুষ আনার চেষ্টা করলো। আবার এখন নতুন করে এই গুজব ছড়াচ্ছে। এই গুজবগুলোর মধ্য দিয়ে আওয়ামী লীগ কোনো কিছু অর্জন করতে না পারলেও আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদেরকে ক্ষতির মধ্যে তারা ফেলতে পারছে, তার প্রমাণ এই যে নিউজটা আপনাদেরকে দেখালাম। এই যে নিউজের মধ্যে আওয়ামী লীগই ক্ষোভ প্রকাশ করছে যে আপনারা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে বিদেশ থেকে আপনারা ইনকাম করছেন, দলের নামে মিথ্যা গুজব ছড়াচ্ছেন, আর আমাদের এই নেতাকর্মীরা আজকের বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। আমি সে কারণে বলছি, আওয়ামী লীগ কখনোই সত্যিকার বাংলাদেশের দেশপ্রেমিক কোনো দল নয়। আওয়ামী লীগ কখনোই বাংলাদেশের মানুষের ঐতিহ্য রক্ষাকারী কোনো দল নয়। আওয়ামী লীগ কখনোই সত্যবাদিতার সাথে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার কোনো দল নয়। এই দলটি হচ্ছে আপদমস্তক মিথ্যার উপরে প্রতিষ্ঠিত একটি দল। দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয়, কিন্তু এই আওয়ামী লীগ তার নিজের অস্তিত্ব আজকে নিজেরা ধ্বংস করেছে। আমি আপনাদেরকে বারবার বলেছি, আওয়ামী লীগ কেন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, এর অন্যতম কারণ হচ্ছে এই আওয়ামী লীগের নেত্রী তার কর্মীদেরকে, তার সন্তানদেরকে রাস্তায় ফেলে রেখে তারপরে পালিয়েছে। তো যে রাস্তায় ফেলে রেখে পালিয়ে যায় তার তো আর ফেরত আসার কোনো সুযোগ থাকে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে বলছি, আজকের এই বাংলাদেশে আওয়ামী লীগ একটি গুজববাজ, আওয়ামী লীগ একটি ষড়যন্ত্রবাজ, আওয়ামী লীগ একটি সত্যিকার আগাগোড়া। এই সংগঠনটি হচ্ছে দেশের মানুষের সাথে প্রতারণাকারী একটি সংগঠন। অতএব ওদের কাছ থেকে সাবধান থাকতে হবে এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তওবা পড়েন। আপনারা যদি কোনো খুন খারাপি, হত্যা ষড়যন্ত্রের সাথে যুক্ত না